আজকের প্রশ্ন, পাকা আম খেলে কি হয়? পাকা আমে প্রচুর পরিমাণে ফাইবার, পেকটিন ও ভিটামিন সি পাওয়া যায়, যা আমাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এছাড়া পাকা আমে রয়েছে বিটা কেরোটিন, ভিটামিন ই এবং সিলিয়াম, যা দৃষ্টিশক্তি এবং হার্টের জন্য খুবই ভালো। বিশেষ করে আমে খনিজ লবণ থাকার ফলে শিশুদের দাঁত, চুল, নখ এবং দৃষ্টিশক্তির জন্য পাকা আম খুবই উপকারী। তবে যাদের রাতে ঘুমের সমস্যা আছে, ঘুম ভালো করে হয় না, তারা যদি রাতে খাবার পরে একটি করে পাকা আম খান, ঘুম ভালো হবে। এছাড়া আমে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস উপাদান, যা colon cancer, breast cancer, leukaemia, prostate cancer এই ধরনের বিভিন্ন রকমের ক্যান্সারের হাত থেকে আমাদের শরীরকে রক্ষা করে। এমনকি পাকা আম শরীরে মিনারেলের ঘাটতি মেটায়, কারণ আমে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা শরীরে পটাশিয়ামের ঘাটতি কমানোর সাথে সাথে শরীরের বিভিন্ন শিরায় রক্ত চলাচল বাড়িয়ে তুলতে সাহায্য করে। তাছাড়া পাকা আম খেলে আমাদের স্মৃতিশক্তি উন্নত হয়, কারণ পাকা আম খাওয়ার ফলে গ্লুট্রনিক অ্যাসিড আমাদের মস্তিষ্কের কোষগুলোকে উজ্জীবিত করে, আমাদের মনোযোগ ক্ষমতা বাড়িয়ে দেয়। তাই পরীক্ষার সময় আম খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। পরের প্রশ্ন, কাঁচা আম খেলে কি হয়? কাঁচা আম যেভাবেই খাওয়া হোক না কেন শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। যেমন কাঁচা আমের জুস, যা অতিরিক্ত গরমের হিট স্ট্রোক হওয়ার হাত থেকে বাঁচায়। এছাড়া কাঁচা আমের মধ্যে ম্যালিক অ্যাসিড থাকে, যা গরমকালে হজম শক্তি বাড়াতে সাহায্য করে, যার ফলে গ্যাস, অ্যাসিডিটি, অম্বলের সমস্যা দূর হয়ে যায়। এমনকি কাঁচা আমের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা অ্যানিমিয়া, রক্তশূন্যতার সমস্যা দূর করতে সাহায্য করে। পরের প্রশ্ন, ভাত এবং আম একসাথে খেলে কোন রোগ হয়? অনেকেই ভাতের সাথে আম খেয়ে থাকেন, কিন্তু এটি একেবারেই ভুল। ভাতের সাথে আম খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতি হতে পারে, কারণ ভাতের সঙ্গে আমরা বিভিন্ন রকমের তরকারি খেয়ে থাকি, আর তার মধ্যে যদি আবার হয় উচ্ছের তরকারি, মানে করলা। আপনাদের জেনে রাখা দরকার, আম ও করলা একসঙ্গে খেলে হতে পারে মারাত্মক বিপদ, কারণ আমের সঙ্গে উচ্ছে অর্থাৎ করলার যুগলবন্দি আপনার শরীরের জন্য মারাত্মক হয়ে উঠতে পারে। আয়ুর্বেদ অনুসারে কিছু কিছু খাবার যা একসঙ্গে বা পরপর খেলে তা শরীরে উল্টো রিয়াকশান দেখা দেয়, যার ফলে শরীরে বিভিন্ন সমস্যা হয়ে থাকে। তাই এই রকমই আম ও করলা পরপর বা একসাথে খেলে বমি, মাথা ঘোরা, সেতি রোগ, এমনকি পেট খারাপের আশঙ্কা হওয়ার সম্ভাবনা থাকে, যা আমাদের অনেকের কাছেই অজানা। তাই ভাত খাওয়ার সময় তরকারি থাকলে আম ভুল করেও খাবেন না। আর তবুও যদি আপনি আম খেতেই চান তাহলে এক দেড় ঘন্টা পরে বা আগে খেতে পারেন। এতে আপনার শরীর আমের পুষ্টিগুণও পাবে আর কোনো বিপরীত প্রভাবও পড়বে না। তবে তেল মশলাদার খাবারের সঙ্গেও আম খেলে হিতে বিপরীত হতে পারে। তাই ভাতের সাথে পাকা আম খাওয়া উচিত নয়, কারণ ভাতের সঙ্গে অনেক মশলাদার তরকারি থাকে, এতে আপনার হজমের গণ্ডগোল তৈরি হতে পারে। পরের প্রশ্ন, আম খাওয়ার পর জল পান করলে কি হয়? বিশেষজ্ঞদের মতে আম খাওয়ার পর জল পান করা কখনোই উচিত নয়, কারণ আম খাওয়ার পর জল খেলে পেট সংক্রান্ত নানান সমস্যা হতে পারে, যেমন পেট ব্যথা, বদহজম, পেট ফাঁপা, এমনকি অ্যাসিডিটির মতো সমস্যা দেখা দিতে পারে। তাই এর হাত থেকে বাঁচতে হলে আম খাওয়ার অন্তত আধ ঘন্টা পর জল পান করা উচিত। এছাড়া শুধু আম কেন, বিশেষজ্ঞদের মতে কোনো ফল খাওয়ার পরেই জল পান করা উচিত নয়, এতে পরিপাকতন্ত্রের উপর প্রভাব পড়ে, ফলে ডায়রিয়ার সমস্যা হতে পারে। পরের প্রশ্ন, রাতে আম খেলে কি ক্ষতি হয়? বিশেষজ্ঞদের মতে রাতে খাবার খাওয়ার পর আম খাওয়া মোটেও উচিত নয়, কারণ আম হলো ভারী ধরনের ফল, এতে ক্যালোরির মাত্রা থাকে অনেকটাই বেশি। তাই রাতে খাওয়ার পরে আম খেলে খাবার হজম করতে সমস্যা হয়ে থাকে, ফলে বাড়তে পারে ওজনও। তাছাড়া আম শরীরের জন্য উষ্ণতা বৃদ্ধির কাজ করে, তাই অনেক সময় একটু বেশি পরিমাণ আম রাত্রেবেলায় খাওয়া আপনার ব্রণের সমস্যা দেখা দিতে পারে। তবে যদি বেশি পরিমাণ আমের বদলে একটি করে আম প্রতি রাতে খান, তাহলে যাদের ঘুমের সমস্যা রয়েছে এতে ঘুম ভালো হবে এবং এতে আপনার শরীরের কোনো ক্ষতি হবে না। পরের প্রশ্ন, সকালে খালি পেটে আম খেলে কি হয়? খালি পেটে আম খেলে পাচনতন্ত্র ভালো থাকে, ফলে গ্যাসের সমস্যা হয় না। এছাড়া আমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্টস উপাদান, যা আমাদের শরীরের ইমিউন সিস্টেমকে উন্নত করে তোলে, যার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে গিয়ে শরীরকে রোগ জীবাণুর হাত থেকে মুক্তি দেয়। এছাড়া আম খেলে রক্ত পরিষ্কার হয়, সঙ্গে স্মৃতিশক্তিও উন্নত হয়, কারণ আম খেলে গ্লুটামিক অ্যাসিড আমাদের মস্তিষ্কের কোষগুলোকে উজ্জীবিত করে, ফলে আমাদের মনোযোগ ক্ষমতা বেড়ে যায়। তাই আম খাওয়া আমাদের শরীরের জন্য খুবই উপকারী। কিন্তু পুষ্টিবিদদের মতে আম খোসা সমেত খেলে বেশি উপকার পাওয়া যায়, কারণ আমের খোসায় ফাইটোকেমিক্যাল থাকে, যা শরীরে জমে থাকা চর্বি বার্ন করতে সাহায্য করে, যার ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে। তবে আগে থেকে যদি আপনার গ্যাস অ্যাসিডিটির সমস্যা থাকে তাহলে সকালে খালি পেটে আম না খাওয়াই ভালো, এতে অ্যাসিডের সমস্যা বাড়তে পারে। এছাড়া ডায়াবেটিস রোগীদের সকালে খালি পেটে আম খাওয়া উচিত নয়, কারণ পাকা আমে চিনির পরিমাণ পরিমাণ বেশি থাকে, যা ডায়াবেটিস রোগীদের সুগার লেভেল বাড়াতে পারে। পরের প্রশ্ন, আম ও দই একসাথে খেলে কি হয়? অনেকেই আম আর দই একসঙ্গে খেতে পছন্দ করে, কিন্তু যদি আপনি খাবারের সঙ্গে আম খান তাহলে তার সঙ্গে দই ভুলেও খাবেন না, কারণ এই মিশ্রণটি স্বাস্থ্যের জন্য ভালো বলে মনে করা হয় না। আম ও দই একসঙ্গে খেলে শরীরে অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড তৈরি হতে থাকে, যার কারণে আপনার সমস্যা হতে পারে। কারণ কারণ আম একটি গরম উষ্ণ ফল এবং দই একটি ঠান্ডা খাবার, তাই এই দুই খাবার একত্রিত হলে শরীরের ভারসাম্যহীনতা তৈরি করে, যার কারণে ত্বকে ফুসকুড়ি, ব্রণ এবং অন্যান্য ত্বকের রোগ দেখা দিতে পারে। এছাড়া এটি পেটের জন্য ক্ষতিকারক হয়ে থাকে। পরের প্রশ্ন, গর্ভাবস্থায় আম খেলে কি হয়? আমে প্রচুর পরিমাণে ভিটামিন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ফসফরাস এবং মিনারেল পাওয়া যায়, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আম গর্ভবতী মায়ের শরীরে প্রয়োজনীয় পুষ্টি যোগায়, যা গর্ভবতী এবং তার গর্ভে থাকা শিশুর জন্য খুবই উপকারী। এছাড়া আমে রয়েছে অনেক বেশি পরিমাণে ক্যালসিয়াম ও ফলিক অ্যাসিড, যা ভ্রূণের সঠিক বিকাশের জন্য এবং শিশুর মেরুদণ্ড ও তার মস্তিষ্কের ত্রুটির ঝুঁকি কমাতে সাহায্য করে। তাই আম গর্ভবতী মহিলাদের জন্য ভালো বলে বিবেচিত হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।